আর্থিক সংকটে থাকা first security, global, social Islami, Exim ও ইউনিয়ন ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। গভর্নর ড আহসান এইচ মনসুর জানিয়েছেন, আমানতকারীরা আগামী সোমবার থেকেই স্ব স্ব শাখা থেকে প্রাথমিকভাবে দুই লাখ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। নতুন এই ব্যাংকটিকে দাঁড় করাতে সরকার ইতোমধ্যে বিশ হাজার কোটি টাকা মূলধন সরবরাহ করেছে এবং আমানত বীমা তহবিল থেকে আরও সহায়তা দেওয়া হচ্ছে। বড় আমানতকারীদের জন্য ধাপে ধাপে টাকা তোলার বিশেষ স্কিম রাখা হলেও ষাট বছরের ঊর্ধ্বে এবং ক্যান্সার আক্রান্ত রোগীদের ক্ষেত্রে নিয়ম শিথিল করা হয়েছে। বর্তমানে প্রায় ছিয়াত্তর লাখ গ্রাহকের অর্থ ফেরত দেওয়ার লক্ষ্যে কারিগরি কাজ শেষ পর্যায়ে রয়েছে এবং ব্যাংকটির প্রধান কার্যালয় রাজধানীর সেনা কল্যাণ ভবনে স্থানান্তর করা হয়েছে। আপনি কি একীভূত হওয়া পাঁচটি ইসলামী ব্যাংকের কোনো একটির আমানতকারী এবং নিজের জমানো টাকা নিয়ে দুশ্চিন্তায় আছেন? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দেওয়া আশ্বাসের ভিত্তিতে আপনাদের টাকা ফেরত পাওয়ার পূর্ণাঙ্গ রোডম্যাপ নিয়ে আলোচনা করব। ঠিক কবে থেকে আপনি টাকা তুলতে পারবেন এবং প্রাথমিক পর্যায়ে কত টাকা তোলার সুযোগ থাকছে তা কি আপনার জানা আছে? এছাড়া যাদের দুই লাখ টাকার বেশি আমানত রয়েছে তারা কিভাবে ধাপে ধাপে টাকা পাবেন এবং অসুস্থ রোগীদের জন্য কি বিশেষ সুবিধা থাকছে, সেই সব প্রশ্নের উত্তর মিলবে এই ভিডিওতে। নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক কিভাবে পরিচালিত হবে এবং আপনাদের আস্থার সংকট কাটাতে সরকার কি বড় পদক্ষেপ নিয়েছে তা বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে দেশের ব্যাংকিং খাতের সবচেয়ে আলোচিত বিষয়, একীভূত হওয়া পাঁচটি ইসলামী ব্যাংকের গ্রাহকরা কবে তাদের আমানতের টাকা ফেরত পাবেন? এই প্রশ্নটি গত কয়েক মাস ধরে লাখ লাখ মানুষের মনে ঘুরপাক খাচ্ছিল। অবশেষে বাংলাদেশ ব্যাংক থেকে এলো বড় ঘোষণা। স্বয়ং গভর্নর ড আহসান এইচ মনসুর আশ্বাস দিয়েছেন, চলতি মাসের শেষেই গ্রাহকরা তাদের টাকা তুলতে পারবেন। কিন্তু কিভাবে, কত টাকা পর্যন্ত তোলা যাবে, আর এই নতুন সম্মিলিত ইসলামী ব্যাংক আসলে কিভাবে পরিচালিত হবে? আজকের ভিডিওতে আমরা দুই পত্রিকার প্রতিবেদনের তথ্য বিশ্লেষণ করে জানাব আপনার কষ্টের টাকা ফেরত পাওয়ার পূর্ণাঙ্গ রোডম্যাপ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আপনার জমানো টাকার ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ সব তথ্য রয়েছে। শুরুতেই একটু পেছনে ফিরে তাকানো যাক। First security Islami bank, global Islami bank, social Islami bank, Exim bank এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি ব্যাংক দীর্ঘদিন ধরে চরম তারল্য সংকটে ভুগছিল। আমানতকারীরা টাকা তুলতে গিয়ে ফিরে আসছিলেন। এই সংকট কাটাতে বাংলাদেশ ব্যাংক এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। পাঁচটি ব্যাংককে একীভূত করে গঠন করা হয় সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি।
এটি কেবল একটি নাম পরিবর্তন নয়, বরং ব্যাংকিং খাতকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার একটি বড় চেষ্টা। বর্তমানে ব্যাংকটির প্রধান কার্যালয় স্থাপন করা হয়েছে রাজধানীর সেনা কল্যাণ ভবনে। যদিও এখনও অনেক শাখায় পুরনো সাইনবোর্ড ঝুলছে, তবে কারিগরি কাজ এখন শেষ পর্যায়ে রয়েছে। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, টাকা কবে এবং কিভাবে পাওয়া যাবে? বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, আগামী সোমবার থেকেই গ্রাহকরা টাকা তোলা শুরু করতে পারবেন। প্রাথমিক পর্যায়ে প্রতিটি ব্যাংক থেকে একজন গ্রাহক সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত নগদ উত্তোলন করতে পারবেন। এখানে কিছু বিশেষ নিয়ম রয়েছে যা আপনার জানা জরুরি। এক, শাখা ভিত্তিক উত্তোলন। গ্রাহকরা তাদের নিজ নিজ শাখা থেকেই এই টাকা তুলতে পারবেন। দুই, একাধিক হিসাবের নিয়ম। যদি কোনো গ্রাহকের একই ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকে, তবে তিনি কেবল একটি হিসাব থেকেই টাকা তুলতে পারবেন। তিন, একাধিক ব্যাংকের নিয়ম। তবে আপনার যদি এই পাঁচটি ব্যাংকের আলাদা আলাদা ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তবে আপনি প্রতিটি ব্যাংক থেকেই দুই লাখ টাকা করে উত্তোলন করতে পারবেন। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, আমানতকারীদের আস্থা ফেরাতে সরকারি প্রতিষ্ঠানের আমানত এই ব্যাংকে সংগ্রহের উদ্যোগ নেওয়া হচ্ছে। অর্থাৎ সরকার সরাসরি এই প্রক্রিয়ায় যুক্ত থাকছে। যাদের অ্যাকাউন্টে দুই লাখ টাকার বেশি আছে, তাদের চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশ ব্যাংক একটি সুনির্দিষ্ট উত্তোলন স্কিম ঘোষণা করতে যাচ্ছে। এই পরিকল্পনা অনুযায়ী প্রথম ধাপে দুই লাখ টাকা তোলার পর প্রতি তিন মাস অন্তর আপনি এক লাখ টাকা করে তুলতে পারবেন। এই প্রক্রিয়া সর্বোচ্চ দুই বছর পর্যন্ত চলতে পারে। বাংলাদেশ ব্যাংক এখানে অত্যন্ত মানবিক একটি সিদ্ধান্ত নিয়েছে। যাদের বয়স ষাট বছরের বেশি, অর্থাৎ সিনিয়র সিটিজেন, এবং যারা ক্যান্সারের মতো মরণব্যাধিতে আক্রান্ত, তাদের জন্য এই দুই লাখ টাকার লিমিট কার্যকর হবে না। তারা তাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো পরিমাণ অর্থ উত্তোলন করতে পারবেন। এটি নিশ্চিতভাবেই হাজার হাজার পরিবারের জন্য একটি বড় স্বস্তির খবর। অনেকে প্রশ্ন করছেন, এই নতুন ব্যাংকটি কি আদৌ টিকে থাকবে? চলুন এর মূলধন কাঠামো দেখে নিই। সম্মিলিত ইসলামী ব্যাংকের অনুমোদিত মূলধন ধরা হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে পরিশোধিত মূলধন পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। সরকার নিজে থেকে বিশ হাজার কোটি টাকা মূলধন হিসেবে সরবরাহ করেছে। বাকি পনেরো হাজার কোটি টাকা আসবে আমানত বিমা তহবিল থেকে। একটি বড় সিদ্ধান্ত হল, এই পাঁচটি ব্যাংকের আগের শেয়ার হোল্ডারদের শেয়ারের মূল্য বর্তমানে শূন্য ঘোষণা করা হয়েছে, কারণ ব্যাংকগুলোর প্রাকৃত সম্পদ ঋণাত্মক হয়ে পড়েছিল। অর্থাৎ আগের মালিকদের দায়ভার সরকার নিজের কাঁধে নিয়ে নতুনভাবে শুরু করছে। পরিসংখ্যান বলছে, এই পাঁচটি ব্যাংকে বর্তমানে প্রায় পঁচাত্তর থেকে ছিয়াত্তর লাখ আমানতকারী রয়েছেন। তাদের মোট আমানতের পরিমাণ প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা। যদিও ব্যাংকগুলোর ঋণের পরিমাণ প্রায় এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা, যার বড় অংশই খেলাপ। এই বিপুল পরিমাণ খেলাপ ঋণ আদায় করাই হবে নতুন ব্যাংকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চলুন এক নজরে দেখে নিই কোন ব্যাংকে ছোট আমানতকারীর সংখ্যা কত, যারা সোমবার থেকেই সুফল পাবেন। সোশ্যাল ইসলামী ব্যাংক, এখানে এক লাখ টাকা পর্যন্ত আমানতকারী চব্বিশ লাখের বেশি, আর দুই লাখ পর্যন্ত আছেন আরও ছিয়াশি হাজার গ্রাহক।
ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, এখানে এক লাখ টাকা পর্যন্ত গ্রাহক বাইশ লাখ দুই হাজার জন। এক্সিম ব্যাংক, বারো লাখ একাশি হাজার গ্রাহকের আমানত এক লাখ টাকার নিচে। ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংক, এই দুই ব্যাংকেও প্রায় নয় লাখের বেশি ছোট আমানতকারী রয়েছেন। অর্থাৎ সিংহভাগ গ্রাহকই প্রাথমিক এই পদক্ষেপের ফলে তাদের টাকা ফেরত পাওয়া শুরু করবেন। ব্যাংকিং মানেই শুধু টাকা তোলা নয়, ব্যবসা বাণিজ্যের জন্য আন্তর্জাতিক লেনদেনও জরুরি। বর্তমানে সম্মিলিত ইসলামী ব্যাংকের নিজস্ব নস্ট্রো অ্যাকাউন্ট বা বৈদেশিক মুদ্রার হিসাব নেই। তবে গভর্নর জানিয়েছেন, আপাতত একীভূত হওয়া ব্যাংকগুলোর বিদ্যমান নস্ট্রো হিসাব ব্যবহার করে এলসি খোলা বা আন্তর্জাতিক লেনদেন চালানো হবে। আমানত ফেরত দেওয়ার কারিগরি কাজ প্রায় শেষ, যা এই সপ্তাহের মধ্যেই পূর্ণাঙ্গ রূপ পাবে। প্রিয় দর্শক, ব্যাংকিং খাতে যে আস্থার সংকট তৈরি হয়েছিল, সম্মিলিত ইসলামী ব্যাংকের এই যাত্রা এবং সোমবার থেকে টাকা উত্তোলনের সুযোগ সেই সংকট কাটানোর প্রথম ধাপ। বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগ সফল হলে সাধারণ মানুষের কষ্টের টাকা নিরাপদে থাকবে। আপনার যদি এই পাঁচটি ব্যাংকের কোনো একটিতে অ্যাকাউন্ট থাকে, তবে প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখুন। সোমবার থেকে নিজ শাখায় যোগাযোগ করুন। এই ভিডিওটি শেয়ার করে অন্য আমানতকারীদেরও জানিয়ে দিন, যাতে তারাও দুশ্চিন্তামুক্ত হতে পারেন। ব্যাংকিং খাতের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।